যাদের কখনো কষা কখনো নরম IBS M mixed IBS, তাদের ক্ষেত্রে আমরা যেই বিষয়গুলো অ্যাপ্লাই করে আমরা দুর্দান্ত রেজাল্ট পাই, সেক্ষেত্রে আমরা এই এ ধরনের একটা গাইডলাইন, অথেন্টিক একটা গাইডলাইন দিয়ে থাকি, যেগুলো দু হাজার ব্যক্তির উপর প্রয়োগ করে আপনাদের এই গাইডলাইনটা তৈরি করা এবং এই গাইডলাইনটা যারা ফলো করে তারা এর কিন্তু গুরুত্ব এবং মর্ম কিন্তু বোঝে। আপনি অনেক মেডিসিন খাচ্ছেন, কিন্তু আপনার কাছে সঠিক গাইডলাইন না থাকার কারণে আপনি কিন্তু বারবার কিন্তু ব্যর্থ হচ্ছেন। সেক্ষেত্রে এই গাইডলাইনটা আমরা দিয়ে থাকি। পাশাপাশি IBS M অর্থাৎ IBS M mixed IBS, অর্থাৎ এই আইবিএসের জন্য এই প্রোডাক্ট আমরা দিয়ে থাকি, সাপ্লিমেন্টটা দিয়ে থাকি। এই প্রোডাক্টটি আপনার বিসিএসআই কর্তৃক আপনার পরীক্ষিত এবং মানবদেহের কোনো ক্ষতি সাধন ছাড়াই আপনার যে কখনো কষা কখনো নরম টাইপগুলো হচ্ছে, এটা একটা ব্যালেন্স তৈরি করার ক্ষেত্রে এটা দুর্দান্ত কাজ করে থাকে। সেক্ষেত্রে এটা পরীক্ষিত এবং আপনার গাইডলাইনটি পরীক্ষিত। সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটি এবং গাইডলাইনটি সংগ্রহ করে আপনার যে প্রবলেমগুলো রয়েছে এগুলো সমাধান করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।